সুখ এন্ড সেন অফার দেবে আর আমরা আসবো না, এটা হয়? তো শারদীয়ার প্রচুর অফার রয়েছে।
আমাদের যে সার্ভিসটা হয় অ্যাকচুয়ালি ওমেন্স হেয়ার কাট হয়, প্লাস স্পা হয় এবং আমাদের কি প্রোটিন ট্রিটমেন্টও আছে হেয়ারের জন্য, স্মুথনিং, ক্যারাটিন, বোটক্স।
হেয়ারের কাজ হয় আপনার লরিয়াল অ্যান্ড সোয়াসকপ। আমাদের এখানে স্ট্রেটনিং ব্রাজিলিয়ানের প্রোডাক্ট 1 নম্বর।
স্ট্রেটনিং, স্মুথনিং এবং ক্যারেটিন মাত্র 3499। ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্ট রয়েছে 4999।
পিল আছে যেটা কিনা বটানিক্যাল পিল, একদম কেমিক্যাল বেস কিছু নয়। তো এটা যদি ইউজ করে সবার জন্য বেনিফিশিয়াল হবে।
তো সুখেন সেনের দুটো ব্রাঞ্চ রয়েছে, Kakdwip ব্রাঞ্চ অনেক আগে থেকে ছিল, তো গত বছর থেকে ডায়মন্ড হারবারের সবার জন্য চলে এসেছে সুখেন সেন।
আমাদের বিউটি জেনট আছে, সিবি আছে।
এখানে যারা সার্ভিস দেয় স্টাইলিশ প্লাস বিউটিশিয়ান, ওরা will train এবং এডুকেটেড।
এগুলো সবই সুখেন সেন Kakdwip এবং ডায়মন্ড হারবার ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে।
সুখেন সেন প্রত্যেক বছরের মতো এবছরও ধামাকা অফার রেখেছে, যেটা শারদীয়া উপলক্ষে। আপনাদের সবার প্রিয় সুখেন সেন, এবার পুজোয় সুখেন সেন।
এবার পুজোয় সুখেন সেন।
নমস্কার, kakdwip.com একটু রাইট একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুজো আসছে আর সেই নিয়ে চারিদিক একদম সরগরম। প্রকৃতি হয়তো একটু বিমুখ রয়েছে, তবুও আমরা সবাই পুজোর আগাম সব কিছু কেনাকাটা আর সাজগোজের পর্বটা তো শুরু করে দিয়েছি। আমার পিছনে লেখাটা দেখে আশা করি বুঝতে পেরে গেছেন আজকের সফরটা রয়েছে সুখেন সেনে। সুখেন সেন অফার দেবে আর আমরা আসবো না, এটা হয়? তো শারদীয়ার প্রচুর অফার রয়েছে আর তার সঙ্গে নতুনত্বের কিছু ছোঁয়া রয়েছে, সবটাই আপনাদেরকে জানবো এবং জানাবো। সেই কারণে আজকের আসা, আর কি কি দুর্দান্ত অফার রয়েছে সবটা আপনাদেরকে জানাবো। তো ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন, ধামাকা হতে চলেছে। যেহেতু ওনাদের Kakdwip ব্রাঞ্চ আর তার সঙ্গে ডায়মন্ড হারবার ব্রাঞ্চ দু জায়গায় কাজ চলছে, তো আপনাদের সার্ভিস নিতে আর চিন্তা করতে হবে না। আর তার সঙ্গে শুরুতেই একটা কথা বলে রাখি, পুজোয় ভিড়ভাট্টা এড়িয়ে নিজেদেরকে সুন্দর করে তুলতে অতি অবশ্যই ডিটেলসে যে নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্টস নাম্বার, আগে প্রি বুকিংটা সেরে ফেলবেন, যাতে নিজের কোনো রকম দেরি না হয়। তো আলটিমেটলি চলে আসলাম। কেমন আছো?
খুব ভালো দাদা,
আমরা চলে আসলাম সুখেন সেনে।
ঠিক টাইমে এসেছো দাদা। আমরাও চাইছিলাম পুজোর অফারটা এই পুজোতে সবাইকে জানানোর জন্য।
একদমই তাই, আমরা একদম শুরুতেই আপনাদেরকে বলেছি সুখেন সেন অফার দেবে আর আমরা আসবো না, আপনাদেরকে জানাবো না, এমনটা হয় না। তো সুখেন সেনের এখন সার্ভিস নিতে গেলে কোথায় কোথায় আসতে হবে?
অ্যাকচুয়ালি আমাদের Kakdwip এও আসতে পারেন, Kakdwip এর ব্রাঞ্চেও আসতে পারেন, ডায়মন্ড হারবারের ব্রাঞ্চেও যেতে পারেন। যেইখানে যাবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন, তাহলে বসতে হবে না। লাইন ধরে বসে সার্ভিস করাচ্ছে, ও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে সার্ভিস করাটা আমার মনে হয় সবচেয়ে বেটার। এটা
সুখেন সেন প্রত্যেক বছরের মতো এবছরও ধামাকা অফার রেখেছে, যেটা শারদীয়া উপলক্ষে। আপনাদের সবার প্রিয় সুখেন সেন, সেটা একটা ইউনিসেক্স স্যালন। এর আগে আমরা অনেকবার আপনাদের সামনে তুলে ধরেছি, ওনাদের সঙ্গে আমাদের একটা মিষ্টি সম্পর্ক রয়েছে। তাই শারদীয়ার স্পেশাল অফারগুলো কেন ওনারা লুকিয়ে রাখবেন, আপনাদের জন্য তুলে ধরার জন্য আমরা এসেছি। সেই সঙ্গে কি কি সার্ভিস রয়েছে, কি সবকিছুই আপনাদেরকে দেখাচ্ছি পরপর, তার সঙ্গে অফারগুলো আপনাদেরকে জানিয়ে দিই। এবছর ওনারা আপনাদের জন্য রেখেছেন স্ট্রেটনিং, স্মুথনিং এবং ক্যারেটিন মাত্র 3499-এ। ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্ট রয়েছে 4999-এ। Male hair cut, hair spa, hair colour or facial আপনারা পেয়ে যাবেন মাত্র 999-এ। ওভারঅল সার্ভিসের মধ্যে আপনারা 20% অফ পেতে পারেন, এর সঙ্গে আরো অতিরিক্ত পেতে পারেন। তার জন্য ভিজিট করতে হবে আপনাদের ডায়মন্ড হারবার ব্রাঞ্চ কিংবা Kakdwip branch Sukh and Sen। Hair botox treatment রয়েছে 5499। অল স্কিনের জন্য রয়েছে স্পেশাল ট্রিটমেন্ট ও অফার। সবকিছুর জন্য আপনাদেরকে পুজোয় নতুন রূপে সুন্দর হেয়ার স্টাইল থেকে স্কিন সবকিছু গর্জিয়াস করার জন্য আপনাদেরকে আসতে হবে অতি অবশ্যই Kakdwip ব্রাঞ্চ। আপনার ঠিকানা আপনাদেরকে বলে দিই, Kakdwip একদম পালবাজারের ঠিক পিছনে একটা বড় কাঁচের ঘর দেখা যায়। আর যদি আপনারা আসেন, আরেকটা ওয়ে রয়েছে, সেটা রয়েছে মিয়া মোড়ের অপোজিটে যে রোডটা ঢুকেছে শিলাদের দোকানের পাশ থেকে, সেখানে ঢুকলেই আপনারা ভিতরে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে দেখিয়ে দেবে। আর এমনি চৌরাস্তার মোড় থেকে তো দেখাই যায়। আর ডায়মন্ড হারবারে বাটার মোড়েই রয়েছে তেল পাম্পের পাশে এই সুখেন সেন। আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা একবার জানিয়ে দিই, Kakdwip branch 9832240406। Sukhen সেনের ডায়মন্ড হারবার ব্রাঞ্চ, বন্ধন ব্যাংকের ঠিক উপরে বাটার মোড়ে। আর কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে বলে দিই, 9332993300।
গুড আফটারনুন, আমরা সুখেন সেনে আছি আজকে। আমি অলোকা চক্রবর্তী, ক্রিস্টিন ভালমি থেকে বলছি। ক্রিস্টিন ভালমি হচ্ছে নিউ ইয়র্কের product, 100% pure natural product. এটাকে শর্টে বলা হয় সিবি প্রো। এটা ইউজের কারণ হচ্ছে, ধরুন যে টেকনোলজিগুলো এখন মার্কেটে খুব ইন, সেই ধরনের টেকনোলজি এখানে ইউজ করা হয়। যেমন আমাদের কাছে ল্যাকটিক পিল আছে, যেটা কিনা বটানিক্যাল পিল, একদম কেমিক্যাল বেস কিছু নয়। তো এটা যদি ইউজ করে সবার জন্য বেনিফিশিয়াল হবে, বাজেট ফ্রেন্ডলি, সাথে হাইজিন মেনটেন করে দেন লং টার্মের জন্য এটা বলা যেতে পারে যে আপনার রেজাল্ট দেবে, রেজাল্ট ওরিয়েন্টেড ব্র্যান্ড আর পিওর ন্যাচারাল। সাথে আমাদের এটার সাথে আপনার অ্যাক্টিভ এনজাইম এক্সফোলিয়েটার আছে, যেটা কিনা বলা যেতে পারে যে ফ্রুট পিল। তো ডেফিনেটলি ফ্রুট পিল এমন একটা পিল যেটা কিনা ক্লায়েন্টের স্কিনের জন্য খুব বেনিফিশিয়াল। Thank you CB প্রোকে use করবার জন্য। আমরা আজকে করছি হাইড্রা ফেশিয়াল আমাদের প্রোডাক্ট সিবি প্রো দিয়ে। এটা 100% পিওর ন্যাচারাল প্রোডাক্ট, যেটা কিনা স্কিনকে খুব ভালোভাবে এনহ্যান্স করতে সাহায্য করে। প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাখা রয়েছে। আমরা আজকে ট্রিটমেন্ট করছি উইথ হাইড্রা ব্রাইটনিং ফেশিয়াল। যদি ম্যাচিওর স্কিন হয় আর অল্টারনেটিভভাবে দুবার করা যেতে পারে মান্থলি। আর যদি একটু ইয়াঙ্গার স্কিন হয় তাহলে মান্থলি ওয়ান টাইম করলেই যথেষ্ট ভালো রেজাল্ট হবে। আফটার কেয়ার যদি সে ইউজ করে তাহলে বেটার রেজাল্ট পাওয়া যাবে। হাইড্রা করা হয়, ময়েশ্চারটা খুব ভালো থাকে স্কিনের উপর। দেন যদি ধরুন কারোর কোলাজিন এলাস্টিন বুস্ট আপের জন্য হাইড্রা করলে ভীষণ বেনিফিশিয়াল থাকে। আর যদি কারোর প্রিম্যাচুর এজিং সাইন থাকে, এজিং সাইনগুলো ডেফিনেটলি অনেকটা কম করা যায়, তাই জন্য হাইড্রা করাটার জন্য স্কিনের জন্য এখন বেস্ট। হ্যাঁ, হাইড্রা সব ধরনের স্কিনের জন্য করা যেতে পারে, সবাই করতে পারে, আফটার 18 যে কোনো কেউ করতে পারে। হাইড্রা একটা মেশিন, আমরা যেটা হাতে করে করতে পারি, হাইড্রা ওর থেকে আরও বেটারভাবে ওটাকে মানে স্কিনের মধ্যে পেনিট্রেট করতে সাহায্য করে। তাই মানে ধরুন আমরা যেমন সময়ের সাথে সাথে টেকনোলজিগুলোকে চেঞ্জ করি, ফোনকে আপডেট করি, সেম আমাদের আরও বেটার রেজাল্টের জন্য বা ধরুন আমাদের এজিং সাইনগুলোকে আরও কম করার জন্য মেশিনকে ইউজ করা হয়, যাতে লং টার্মের জন্য সেটাকে রেজাল্ট দেওয়া হয়।
নমস্কার, আমি সুখ এন্ড সেন থেকে বলছি। সুখ এন্ড সেনের দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা হচ্ছে কাকদ্বীপে আছে, একটা হচ্ছে ডায়মন্ড হারবার আছে।
যেগুলো
প্রত্যেক বছরের মতো এই বছরও শারদীয়ার অফার রয়েছে দুর্গাপূজার সুখ এন্ড সেনের পক্ষ থেকে ধামাকা অফার আপনাদের জন্য।
আপনাদের জন্য,
সেই অফারগুলি হলো স্ট্রেটনিং, স্মুথনিং আর ক্যারেটিন 3499-এ হচ্ছে। তারপরে হচ্ছে আরেকটা স্পেশাল অফার হচ্ছে, যেটা হচ্ছে মেলদের জন্য hair cut, hair spa, hair colour or facial মাত্র 999। ফেশিয়ালের উপরে রয়েছে আমাদের 30% অফার এই পুজোর অফারে।
এইগুলো।
তারপরে হচ্ছে আমাদের ন্যানোপ্লাস্টিয়ারও ভালো অফার আছে, হেয়ার বোটক্সেরও ভালো অফার আছে আমাদের।
আলটিমেটলি এটা আমাদের সুখ এন্ড সেন ইউনিসেক্স স্যালন, ঠিক আছে। এটা আমাদের কাকদ্বীপ ব্রাঞ্চ। এবছরও আপনাদের বিগত কয়েক বছর যেভাবে আপনাদের সার্ভিস দিয়েছে, এবছরও আমাদের শারদীয়ার অনেক অনেক মানে অফার রাখা হয়েছে আমাদের কাকদ্বীপ ব্রাঞ্চ প্লাস আমাদের ডায়মন্ড হারবার ব্রাঞ্চ। এখানে আপনারা ভিজিট করুন, আসুন এবং আমাদের অল সার্ভিস আমাদেরকে চেষ্টা করবো বেস্ট হ্যান্ড বেস্ট দেওয়ার জন্য। এখানে আসার একমাত্র আমাদের সুখ এন্ড সেনের কারণ হচ্ছে এখানে আমাদের বেস্ট স্টাইলিশ আছে এবং বেস্ট বিউটিশিয়ানও আছে, ঠিক আছে। আমাদের এখানে সার্ভিস প্রফেশনাল সার্ভিস হয়, ঠিক আছে। এবং আমাদের যে প্রোডাক্টগুলো আছে এটা প্রফেশনালি প্রোডাক্ট এবং আমরা চাইবো ক্লায়েন্টের যেটা খুশি যেমন চাইছে আমরা তেমনভাবেই আমাদের অল সার্ভিস দেওয়া হয়, ঠিক আছে। আর সার্ভিস করে নিট অ্যান্ড ক্লিনভাবেই করা হয়। এখানে যারা সার্ভিস দেয় স্টাইলিশ প্লাস বিউটিশিয়ান, ওরা will train এবং এডুকেটেড, এই নিয়ে ওনাদের নলেজ আছে, ওরা এডুকেশনও করেছে। আমাদের যে সার্ভিসটা হয় অ্যাকচুয়ালি ওমেন্স হেয়ার কাট হয় প্লাস স্পা হয় এবং আমাদের কি প্রোটিন ট্রিটমেন্টও আছে হেয়ারের জন্য, যেটা হচ্ছে আমাদের স্মুথনিং, ক্যারাটিন, বোটক্স এবং প্লাস ন্যানোপ্লাস্টিয়া সার্ভিস হয়। এবং আমাদের ফেসিয়াল সবচেয়ে ফেসিয়াল হয়, পেডিকিওর, মেনিকিওর, এই যে সমস্ত অল সার্ভিস হয়। এবছর আমাদের সুখ এন্ড সেনের একটা ধামাকা অফার দিয়েছে ওমেন্সের হেয়ার ট্রিটমেন্টের জন্য, স্ট্রেটনিং, স্মুথনিং প্লাস ক্যারাটিন 3499-এ। মেন্সের জন্য আমাদের একটা স্পেশাল অফার আছে, hair cut plus hair spa plus hair cut or ফেসিয়াল 999, প্লাস আমাদের অল ফেসিয়ালের উপর 20% ডিসকাউন্ট আছে। আমাদের ব্রাঞ্চ কাকদ্বীপ ব্রাঞ্চের ফোন নম্বর হচ্ছে 9832240406। ডায়মন্ড হারবার ব্রাঞ্চের আছে 9332993300।
তো সুখেন সেনের দুটো ব্রাঞ্চ রয়েছে, আপনারা সবাই জানেন। কাকদ্বীপ ব্রাঞ্চ অনেক আগে থেকে ছিল, তার সঙ্গে তো গত বছর থেকে ডায়মন্ড হারবারের সবার জন্য চলে এসেছে সুখেন সেন। আর দেরি না করে চট জলদি ভিজিট করুন, পুজোর অফারগুলো নিন, বেস্ট সার্ভিসগুলো নেন। আপনাদের জন্যই সুখেন সেন বেস্ট এবং গুড কোয়ালিটির কাজ অর্থাৎ সার্ভিস দিতে প্রস্তুত রয়েছে।
সবাইকে স্বাগত জানাই সুখেন সেনের তরফ থেকে শারদীয়ার স্পেশাল অফারগুলো নিতে এবং বেস্ট কোয়ালিটির সার্ভিস নিতে। আপনারা অতি অবশ্যই ভিজিট করুন কাকদ্বীপ ব্রাঞ্চ অথবা ডায়মন্ড ব্রাঞ্চ।
নমস্কার, ডায়মন্ড হারবার সুখ অ্যান্ড সেনে আপনাদেরকে স্বাগত জানাই। আসুন আমাদের স্যালনটাকে একটু ঘুরিয়ে দেখায়। এটা আমাদের প্রোডাক্ট সেকশন স্কিন অ্যান্ড হেয়ারের। এখানে রয়েছে লরিয়াল, ওয়েলা, স্কিনের জন্য রয়েছে জেননট, সিভি, সিজল অ্যান্ড লালসা। এটা আমাদের স্পা রুম, এখানে রিল্যাক্সের সাথে স্পা করানো হয়। এটা রয়েছে আমাদের শ্যাম্পু সেকশন, এখানেও রয়েছে কাটিং সেকশন, এখানে রয়েছে পেডিকিওর সেকশন, এখানে পেডিকিওর অ্যান্ড ম্যানিকিওর হয়। এটা হচ্ছে আমাদের বিউটি রুম, এখানে স্কিনের সমস্ত রকম সার্ভিস করানো হয়। এটাও আমাদের আর একটা বিউটি রুম, যেখানে স্কিনের সমস্ত রকম সার্ভিস করানো হয় অ্যান্ড ওয়্যাক্সিংও এখানে করানো হয়। স্কিনের ফেসিয়াল, ডিট্যান, ওয়্যাক্সিং। আমাদের লোকেশন ডায়মন্ড হারবার বাটা মোড়, পৌরসভার ঠিক পাশে, বন্ধন ব্যাংকের দোতলায়।
তো আলটিমেটলি দেখতে দেখতে 5টা বছর পার করে ফেলেছে সুখেন সেন। 5 বছর উপলক্ষে, পূর্তি উপলক্ষে রয়েছে প্রচুর অফার। দেখতেই পাচ্ছেন একদম ঢুকেই এখানে আলটিমেটলি একের পর এক কাজ চলছে পরপর। আর তার সঙ্গে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, এখানে রয়েছে ওয়েটিং স্পেস, যেগুলো আমরা আগেও দেখিয়েছি। এখানে রয়েছে হেয়ার ওয়াশের একটা স্পেস রয়েছে সুন্দর। আর যদি আপনি ভিতরে চলে আসেন আর একটু ভিতরে, এখানে স্পেশাল ট্রিটমেন্ট অর্থাৎ ব্রাইডালের এখানে রয়েছে, ফেসিয়াল ট্রিটমেন্টের জন্য এখানে পরপর দুটো রুম রয়েছে, পেডিকিওর ম্যানিকিওরের জন্য এখানে আলাদা সেক্টর রয়েছে। আর সেই সঙ্গে আপনাদের সবার সার্ভিস হয়ে যাওয়ার পরে একটা মিষ্টি সেলফি জোন রয়েছে। সুখেন সেন আলটিমেটলি সবাই আপনাদের সবার জন্য ভেবে যাচ্ছে। আর কাকদ্বীপে প্রথমবার ইউনিসেক্স স্যালন বলতেই আমরা চিনেছি, জেনেছি সুখেন সেন। অতএব এখানে আর কিছু নতুন করে বলার নেই, আপনাদেরকে অনেকবার ঘুরিয়ে দেখেছি, ডায়মন্ড ব্রাঞ্চও আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। তো বেস্ট সার্ভিসটা নিতে হলে আপনাদের সকলকে আসতে হবে সুখেন সেনের কাকদ্বীপ ব্রাঞ্চ অথবা ডায়মন্ড হারবার ব্রাঞ্চ।
আমার নাম রোনাল্ড শুভদীপ ভৌমিক, আমি এই কোম্পানির মার্কেটিং হেড এবং জোনাল মার্কেটিং ডিপার্টমেন্ট আমি দেখছি পুরোটা। এবং আজকে আমাদের সাথে আমাদের টেকনিশিয়ানস যিনি আছেন, অল ইন্ডিয়া টেকনিক্যাল হেড, উনি এসছেন এই কাকদ্বীপ ব্রাঞ্চে।
কিছু ফেশিয়াল ডেমনস্ট্রেশনস দেখানোর জন্য। এই যে প্রোডাক্টটা দেখছেন, ব্র্যান্ডটার নাম হচ্ছে লালোসা, লালোসা প্রফেশনাল। এটা একটি পিওরলি অর্গ্যানিক প্রোডাক্ট। আমাদের হেডকোয়ার্টার হচ্ছে কলকাতা এবং এই ব্র্যান্ডটা প্রথমে পর্তুগাল থেকে আমরা এটাকে ডাইরেক্টলি ইনকর্পোরেট করি ইন্ডিয়াতে। বিভিন্ন রকম ফেশিয়ালস রয়েছে, বিভিন্ন রকম ট্রিটমেন্টস রয়েছে, যেমন তাদের মধ্যে অন্যতম হচ্ছে anti pigmentation treatment, fairness treatment, anti ageing treatment এবং অ্যাকনে ট্রিটমেন্ট। এর বাইরেও যেরকম আপনাদের আন্ডার আই ট্রিটমেন্ট, আরও কিছু অন্যতম ফেশিয়ালস যেরকম আপনার চারকোল ফেশিয়াল বা স্টোন থেরাপি, যেগুলো খুব কম ব্র্যান্ডেই অ্যাভেলেবেল আজকের ডেটে। সুখ এন্ড সেনে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে এবং শুধু প্রোডাক্ট নয়, আমাদের প্রোডাক্ট দিয়ে যে সার্ভিসেসগুলো, যেরকম আপনার পিগমেন্টেশন সার্ভিস এবং ড্রাই ফ্রুট ফেশিয়াল, যেটা দিয়ে আপনার ফ্রুট ফেশিয়াল, যেটা দিয়ে অ্যান্টি এজিং ট্রিটমেন্টটাও করা হয়, এগুলো সবই সুখ এন্ড সেন Kakdwip এবং ডায়মন্ড হারবার ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে।
আমার নাম হচ্ছে ববিতা দাস। আমি লালোসা একটা অর্গানিক স্কিন কেয়ার ব্র্যান্ড। এই ব্র্যান্ডে আমি টেকনিক্যাল হেড হিসাবে কাজ করি। আর এই প্রোডাক্টটা আমরা অনেক প্রিমিয়াম সেলুনেই যায়। সুখ এন্ড সেনে আমরা এই প্রোডাক্টটাকে লঞ্চ করেছি। প্লাস আমাদের যতগুলো প্রিমিয়াম ফেশিয়ালগুলো আছে সবগুলো এখানে অ্যাভেলেবল আছে সুখ এন্ড সেনের দুটো ব্রাঞ্চে, একটা হচ্ছে কাকদ্বীপে এই ব্রাঞ্চে, আর একটা হচ্ছে ডায়মন্ড হারবার ব্রাঞ্চে। ঠিক আছে, আর সবাই আসে, এসে এটাকে ফেশিয়ালগুলো ট্রিটমেন্টগুলো করলে খুব ভালো হয়, কারণ প্রোডাক্টটা হচ্ছে আমরা পিওর অর্গানিক প্রোডাক্ট দিয়ে সব কিছু স্কিনের যতগুলো প্রবলেম আছে আমরা ট্রিটমেন্ট করি।
এখানে আমাদের হেয়ার অ্যান্ড বিউটি দুটোই কাজ হয়। হেয়ারের কাজ হয় আপনার লরিয়াল অ্যান্ড সোয়াসকপ। আমাদের এখানে স্ট্রেটনিং, ব্রাজিলিয়ানের প্রোডাক্ট 1 নম্বর এবং ক্যারাটিন, স্মুথনিং, বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া এই সব আমাদের হেয়ারের কাজ হয়। প্লাস আমাদের বিউটি জেনট আছে, সিবি আছে, এই প্রোডাক্ট দিয়ে আমরা ফেসিয়াল করে থাকি। আমাদের পুজোর ধামাকা অফার নিয়ে এসেছে সেই সুখ এন্ড সেন, সেটা হচ্ছে আপনার 3499 ক্যারাটিন এবং বোটক্স এবং ন্যানোপ্লাস্টিয়া আপনাদের সামনে চলে এসছে সেই ডায়মন্ড হারবার পৌরসভার পাশে।
পুজো স্পেশাল ধামাকাদার offer, Sizzle and Lalosa all skin facial 30% off. এছাড়াও আমাদের আরও অনেক স্পেশাল অফার রয়েছে হেয়ারের উপর। আমাদের এই অফারটা আপনারা যদি পেতে চান তাহলে আপনারা আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে আপনারাও যতটা রিল্যাক্সভাবে সার্ভিসটা নিতে পারবেন, ঠিক সেভাবে আমরাও রিল্যাক্সের সাথে আপনাদেরকে সার্ভিসটা দিতে পারবো। এতে আপনাদের কোনো সময় নষ্ট হবে না, সঠিক টাইমে আপনারা সার্ভিসটা নিতে পারবেন। ডায়মন্ড হারবার ব্রাঞ্চে কন্ট্যাক্ট করার জন্য 9332993300 এই নাম্বারে কল করতে পারেন। অ্যান্ড Kakdwip ব্রাঞ্চের সাথে কন্ট্যাক্ট করার জন্য 9832240406 এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
আমাদের এখন পুজোর অফার যেটা যাচ্ছে, straightening, smoothing, keratin 3499 এবং ন্যানোপ্লাস্টিয়া 4999। আমাদের মেন্সের অফার আছে hair cut, hair spa, hair colour and facial মাত্র 999-এ।
আজকের সারা দিনটা ছিল সুখেন সেনে, আপনাদেরকে এখানে কি কি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে সবটাই আপনাদেরকে দেখালাম, আর সেই সঙ্গে পুজোয় কি স্পেশাল অফার ওনারা দিচ্ছেন সেটাও আপনাদের সকলকে জানালাম। তো আর দেরি না করে চটজলদি প্রি বুক করে রাখুন, কারণ আপনার স্পেশাল দিন আরও স্পেশাল করে দিতে বা স্পেশাল মুহূর্তকে আরও সুন্দর রূপে সাজিয়ে তুলতে, আপনাকে নিজেকে সুন্দর মিষ্টিভাবে গড়ে তুলতে আসতে হবে সুখেন সেনের কাকদ্বীপ ব্রাঞ্চ এবং তার সঙ্গে Diamond Harbour branch. Contact details সমস্তটা দেওয়া রয়েছে।
এবার পুজোয় সুখেন সেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন কিছু নিয়ে। আজকের মতো টাটা।